এটা হলো কম দামের মধ্যে ভাই, এগুলো কম দামের মধ্যে।
আচ্ছা
এটা হলো পঁয়তাল্লিশ ইঞ্চি, মানে দুইটা বাচ্চা অনায়াসে গোসল করতে পারবে খুব সহজেই। ফুলানোর জন্য আমরা ম্যানুয়াল পাম্পার দিয়ে দিব, চব্বিশটা বল থাকবে, ঠিক আছে।
আচ্ছা,
পঁয়তাল্লিশ ইঞ্চি, চৌত্রিশ ইঞ্চি, চব্বিশ ইঞ্চি, ঠিক আছে।
আর চব্বিশ ইঞ্চি। জি,
চব্বিশ ইঞ্চিটার প্রাইস মাত্র ভাই নয়শো নিরানব্বই টাকা। ঘর সুইমিং পুল, এটা হলো আপনার আট বছর, মানে জিরো থেকে ছয় সাত বছর বাচ্চা গোসল করতে পারবো।
গড় সুইমিং পুল। আচ্ছা
এটা হলো ঘর সুইমিং পুল।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এর সাথে দেখেন একটা বাদর থাকবে, বানর, ঠিক আছে।
আচ্ছা, বানর থাকবে একটা।
এরপরে থাকবে এই যে দেখেন মাছ, ফিশ, ঠিক আছে। এরপরে থাকবে এই যে দেখেন পাখি, ঠিক আছে।
জি,
এই তিনটা থাকবে এর সাথে, এবং পেয়ে যাবেন এর সাথে আটচল্লিশটা বাচ্চাদের খেলার জন্য বল, ঠিক আছে।
আচ্ছা,
এরপরে পেয়ে যাবেন চমৎকার ইলেকট্রিক পাম্পার, এটার সাথে ফ্রি থাকবে হাঁস, এই যে জি বিশাল বড়, আমি নিজেও বসতে পারবো হাঁসের মধ্যে।
এগুলা কি এটার সাথে ফ্রি থাকবে? হাঁস, হাঁসটা তো বিশাল বড় ভাই। আল্লাহ আল্লাহ, ভাই নিজেই বসে গেছে দেখেন দর্শক।
দেখেন হাঁসের মধ্যে আবার দেখেন ঘোড়ার মতো মাথা আছে ভাই, এটা
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলা কি চাইলে আপনারা পানিতেও নামাইতে পারবে না?
পানিতেও নামাতে পারবেন। বিশাল বড় একটা হাঁস, হাওয়ার মাধ্যমে এটা ফুলাবেন, ঠিক আছে।
অনেক বড় সাইজ,
এটা এই লেঞ্জা থেকে এই মাথা পর্যন্ত কিন্তু ছয় ফিট,
লেঞ্জে থেকে মাথা পর্যন্ত ছয় ফিট, বিশাল সাইজ।
ছয় ফিট, আর পাশে হলো চার ফিট, ঠিক আছে।
আচ্ছা, পাশে থাকবে চার ফিট,
আর হাইট হলো আপনার তিন ফিটের মতো।
তিন ফিট হাই। আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সকলে ভালো আছেন। বরাবরের মতন চলে আসলাম লাবিবা এন্টারপ্রাইজে। আমাদের সাথে আছে বেলাল ভাই। আসসালামু আলাইকুম বেলাল ভাই,
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
ভালো আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। ভাই আজকে কি প্রোডাক্ট দেখাবেন আমাদেরকে?
ভাই আজকে দেখাবো হলো বেবিদের সুইমিং পুল, এবং নিয়ে আসছি বেবিদের হাঁস, ঠিক আছে, এবং নিয়ে আসছে ঘর সুইমিং পুল, ঠিক আছে।
জি, আচ্ছা আচ্ছা,
এবং জিরো থেকে একদম দশ বছর বাচ্চারা গোসল করতে পারবে, রাউন্ড শেপের, তো বিগ বিগ সাইজে থাকবে।
বিগ বিগ সাইজ থাকবে আর কি। ভাই প্রথম কোন আইটেমটা দেখাবেন আমাদেরকে?
প্রথম দেখাবো এই ঘর সুইমিং পুল।
গড় সুইমিং পুল। আচ্ছা
এটা হলো আপনার আট বছর, মানে জিরো থেকে ছয় সাত বছর বাচ্চা গোসল করতে পারবো। এটা হলো ঘর সুইমিং পুল।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এর সাথে দেখেন একটা বাদর থাকবে, বানর, ঠিক আছে।
আচ্ছা, বানর থাকবে একটা।
এরপরে থাকবে এই যে দেখেন মাছ, ফিশ, ঠিক আছে। এরপরে থাকবে এই যে দেখেন পাখি, ঠিক আছে।
জি,
এই তিনটা থাকবে এর সাথে, এবং পেয়ে যাবেন এর সাথে আটচল্লিশটা বাচ্চাদের খেলার জন্য বল, ঠিক আছে।
আচ্ছা,
এরপরে পেয়ে যাবেন চমৎকার ইলেকট্রিক পাম্পার, এটার সাথে ফ্রি থাকবে।
এগুলা কি এটার সাথে ফ্রি থাকবে? আচ্ছা,
আর এটা দেখেন এই যে এভাবে করতে পারবেন, ছাতা সিস্টেম এভাবে।
দুইটা স্টাইলে রাখা যাবে মূলত।
জি দেখেন এটা কিন্তু অনেকেই চাচ্ছিল, অ্যাভেলেবেল অনেক চাচ্ছিল। এই প্রোডাক্টটা আজকে রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারবেন।
আচ্ছা
হাওয়ার মেশিন আমরা দিয়ে দিব এর সাথে।
আচ্ছা
এই যে এটার বক্সটা আমরা আপনাদেরকে দেখাই, এই যে এটা হলো এই যে বক্স, চল্লিশ ইঞ্চি আর হলো চৌত্রিশ ইঞ্চি, ঠিক আছে।
আচ্ছা, বক্সটা দেখি। এই যে, আচ্ছা আচ্ছা
এইটা এটা এটা নিতে পারবেন, ইলেকট্রিক পাম্পার দিয়ে দিব এর সাথে, ঠিক আছে।
আচ্ছা,
আটচল্লিশটা বলও থাকবে, যা যা দেখালাম এগুলো থাকবে।
ভাই এটার দাম কত থাকবে?
এটার দাম থাকে মাত্র ভাই চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা। আপনি ঢাকার বাইরে যে কোনো জায়গায় নিতে পারবে?
যে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে না, ওই নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। আবার অ্যাডভান্সও দিতে হবে না, ডেলিভারি চার্জও ফ্রি থাকবে।
আচ্ছা, কোনো অ্যাডভান্স ছাড়া আপনারা এটা নিতে পারবেন। নেক্সট কোনটা দেখাবো?
এটা সরায় এরপর দেখাবো হলো নেক্সট হাঁস।
হাঁস, হাঁসটা তো বিশাল বড় ভাই।
এই যে, জি বিশাল বড়, আমি নিজেও বসতে পারবো হাঁসের মধ্যে।
আল্লাহ আল্লাহ, ভাই নিজেই বসে গেছে দেখেন দর্শক।
দেখেন হাঁসের মধ্যে আবার দেখেন ঘোড়ার মতো মাথা আছে ভাই, এটা
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলা কি চাইলে আপনারা পানিতেও নামাইতে পারবেন না?
পানিতেও নামাতে পারবেন। বিশাল বড় একটা হাঁস, হাওয়ার মাধ্যমে এটা ফুলাবেন, ঠিক আছে।
অনেক বড় সাইজ,
এটা এই লেঞ্জার থেকে এই মাথা পর্যন্ত কিন্তু ছয় ফিট,
লেঞ্জে থেকে মাথা পর্যন্ত ছয় ফিট, বিশাল সাইজ।
ছয় ফিট, আর পাশে হলো চার ফিট, ঠিক আছে।
আচ্ছা, পাশে থাকবে চার ফিট,
আর হাইট হলো আপনার তিন ফিটের মতো।
তিন ফিট হাইট থাকবে।
জি, এটা একটু সাড়ে চার ফিট চার ফিট আছে, কিন্তু এটা পাখা সহ, ঠিক আছে।
আচ্ছা, মানে বেবিরা বসলে আর কি তিন চারজন অনায়াসে বসতে পারবে এটাতে।
জি জি বসতে পারবেন। আর এই যে মাথা ও প্যাকিচি চাকরা, ঠিক আছে, এটাতে বাচ্চারা খেলতে পারবে, খুব সুন্দর হবে।
আচ্ছা আচ্ছা
এর সাথে থাকবে হলো ফুলানোর জন্য আপনি দিয়ে দিব ইলেকট্রিক পাম্পার,
আচ্ছা, একটা এরকম একটা ইলেকট্রিক পাম্পার থাকবে।
পাম্পার দিয়ে দিব। এটা প্রাইস হলো আপনার আগে ছিল আমাদের আট হাজার পাঁচশো, ঠিক আছে, এখন আমরা ধামাকা অফার দিয়ে দিব, মাত্র থাকবে হলো পাঁচ হাজার আটশো টাকা।
আচ্ছা, পাঁচ হাজার আটশো টাকা থাকবে। দর্শক দেখেন কত বড় একটা জিনিস, দশ মাত্র পাঁচ হাজার আটশো টাকা থাকবে।
জি, পাঁচ হাজার আটশো টাকা হলে এটা নিতে পারবেন। জি, সারা বাংলাদেশে নিতে পারবেন ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে।
আচ্ছা, এটাও সারা বাংলাদেশ ডেলিভারি নিতে পারবে না?
কত বড় হাঁসটা দেখতে পাচ্ছেন?
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, এটা বের করে দিলাম। এখন যেটা হলো বাচ্চাদের রেগুলার সুইমিং পুল গোসল করা,
আচ্ছা, গোসল করার জন্য swimming pool আর কি।
swimming pool রেগুলার রাউন্ড শেপের, ঠিক আছে।
আচ্ছা ওকে,
এই যে এটা পেয়ে যাবেন হলো আপনি চব্বিশ ইঞ্চি, রাউন্ডটা চব্বিশ ইঞ্চি পেয়ে যাবেন, চব্বিশ ইঞ্চি।
এটা চব্বিশ ইঞ্চি থাকবে। আচ্ছা, রাউন্ডটা চব্বিশ ইঞ্চি।
এর সাথে পাবেন হলো চমৎকার ফুলানোর জন্য ম্যানুয়াল পাম্পার, একটা ম্যানুয়াল পাম্পার পাবেন, চব্বিশটা বল থাকবে এর সাথে।
আচ্ছা, একটা ম্যানুয়াল পাম্পার থাকবে, চব্বিশটা বল থাকবে।
জি, বলগুলো দাও, চব্বিশটা বল পাবেন এর সাথে, চব্বিশ ইঞ্চি। আর এটা হলো আপনি চৌত্রিশ ইঞ্চি, এরপরে বড় সাইজ হলো পঁয়তাল্লিশ ইঞ্চি।
এটা বড় সাইজ তার পঁয়তাল্লিশ ইঞ্চি।
জি, আরো বড় আছে, স্কোয়ার রাউন্ড সবই আছে, ঠিক আছে।
আচ্ছা, আরো বড় সাইজ তো চাইলে দিতে পারবেন। আচ্ছা আচ্ছা
আপনার স্কোয়ারের মধ্যে সুইমিং পুল আছে আমাদের, এই যে স্কোয়ারের মধ্যে দশ ফিট, ছয় ফিট আছে, সাড়ে আট ফিট আছে, সাত ফিট আছে, নিতে পারবেন।
আচ্ছা, স্কোয়ারে যে এগুলো থাকবে, মানে যার যে যত বড় লাগবে আপনারা দিতে পারবেন।
আমাদের স্ক্রিনে নাম্বার দিবেন যে ভাই এর চেয়ে বড় লাগবে, ওটাও আছে, অসুবিধা নেই।
আচ্ছা
এটা হলো কম দামের মধ্যে ভাই, এগুলো কম দামের মধ্যে।
আচ্ছা
এটা হলো পঁয়তাল্লিশ ইঞ্চি, মানে দুইটা বাচ্চা অনায়াসে গোসল করতে পারবে খুব সহজেই। ফুলানোর জন্য আমরা ম্যানুয়াল পাম্পার দিয়ে দিব, চব্বিশটা বল থাকবে, ঠিক আছে।
আচ্ছা,
পঁয়তাল্লিশ ইঞ্চি, চৌত্রিশ ইঞ্চি, চব্বিশ ইঞ্চি, ঠিক আছে।
আর চব্বিশ ইঞ্চি। জি,
চব্বিশ ইঞ্চিটার প্রাইস মাত্র ভাই নয়শো নিরানব্বই টাকা।
নয়শো নিরানব্বই টাকা, বল থাকবে, পাম্পার থাকবে।
পাম্পা থাকবে, ডেলিভারি চার্জটা কাস্টমার বহন করতে হবে, কাস্টমার বহন করতে হবে।
আচ্ছা আচ্ছা, ডেলিভারি চার্জ কাস্টমারের থাকবে। আচ্ছা,
এরপর থাকবে হলো চৌত্রিশ ইঞ্চি, চৌত্রিশ বড় সাইজ, এটার প্রাইস থাকবে মাত্র ভাই পনেরোশো টাকা,
চৌত্রিশ ইঞ্চি, তার এটার চেয়ে একটু বড় সাইজ আর কি। আচ্ছা, মাত্র পনেরোশো টাকা, বল পাম্পার ফ্রি থাকবে।
ফ্রি থাকবে। জি, এরপর যেটা হলো পঁয়তাল্লিশ ইঞ্চি, এটার সাথে বল পাম্পার ফ্রি থাকবে, এটার প্রাইস থাকবে মাত্র বাইশশো টাকা।
আচ্ছা, মাত্র বাইশশো টাকা থাকবে।
জি, আপনি সারা বাংলাদেশে এই যে আমাদের লাবিবা এন্টারপ্রাইজ সরাসরি কেউ যদি শোরুমে আসতে চান, ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার বিশ্বাস বিল্ডার্সের চতুর্থ তলা লাবিবা এন্টারপ্রাইজে চলে আসবেন, এবং টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে প্রোডাক্টটা নিতে পারবেন।
এছাড়াও কিন্তু ওনারা কোকারিস আইটেম বিক্রি করে থাকে, যার যেটা লাগবে ওনাদের সাথে যোগাযোগ করলে আপনারা পেয়ে যাবেন।